হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট কবে প্রকাশ করা হবে সেই তথ্যটি নিয়ে। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবা, তাহলে বিস্তারিত জানতে পারবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট কবে সবশেষ যা জানা গেল এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus.com। চলো জেনে আসি বিস্তারিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-2025 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা আগামী 23 থেকে 24শে জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। রবিবার 20শে জুলাই the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত ডিন ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী। তিনি বলেন, চলতি সপ্তাহের 23 অথবা 24শে জুলাইয়ের দিকে আমরা দ্বিতীয় মেধা তালিকা মেরিট লিস্ট প্রকাশ করব। যারা এখনও প্রথম মেধা তালিকায় স্থান পায়নি তারা দ্বিতীয় মেধা তালিকায় স্থান পাবে। এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে 2,65,364 জন। তাদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। এবছর প্রথম বর্ষে স্নাতক সম্মান ভর্তির ফলাফলে উত্তীর্ণ হয়েছেন 4,60,706 জন। ইউজিসির সবশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান কোর্স রয়েছে দেশের 881টি কলেজে। এর মধ্যে সরকারি কলেজ 264 এবং বেসরকারি কলেজ 617টি। 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল 4,36,285টি। 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রি পাশ কোর্সে প্রথমার্ধে ভর্তিযোগ্য আসন ছিল 4,21,990টি। দেশের 1969টি কলেজে ডিগ্রি কোর্সে পড়ানো হয়। প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ 8টি আসন কোঠার জন্য সংরক্ষিত থাকবে। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধার সন্তান কোঠা 3টি, আদিবাসী 1টি, প্রতিবন্ধী 1টি এবং পোষ্য কোঠা 3টি। প্রসঙ্গত, গত 31শে মে অনুষ্ঠিত এ পরীক্ষায় অংশ নেয় 5,60,595 জন শিক্ষার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন। পাশের হার 82% কাছাকাছি। উত্তীর্ণদের মধ্যে 33.28% শিক্ষার্থী পেয়েছে 50-এর বেশি নম্বর, বাকি 66.72% পেয়েছে 50-এর নিচে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে সর্বশেষ একটি আপডেট তথ্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ করা হবে 23 থেকে 24শে জুলাইয়ের মধ্যে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ভালো থাকবা সবাই। তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।